আজকের দিনটি তোমার জীবন থেকে চলে যাবে, আগামী দিনটিও। এভাবে এক এক করে বছরের প্রতিটি দিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তুমি যদি মেহনত করে লেখাপড়া করো তবুও, যদি অলসতা ও অবহেলা করো তবুও সময় চলেই যাবে। আবু তাহের মেজবাহ। উপস্থিত আছেন আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সবার শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের চৌকস প্রধান শিক্ষক সাহেব। উপস্থিত আছেন আজকের ফাংশনের প্রধান অতিথি ও বিশেষ অতিথি মহোদয়। উপস্থিত আছেন সবারই নয়নের মণি, শ্রদ্ধার পাত্র, সমাজের সেরা মানুষ হিসেবে বিবেচিত। তারা হলেন অত্র বিদ্যালয়ের শিক্ষকগণ। উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের দর্শকবৃন্দ। উপস্থিত অত্র স্কুলের ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ। উপস্থিত এলাকাবাসী। উপস্থিত আছেন প্রত্যেক ছাত্রছাত্রীর পিতামাতা এবং মঞ্চের সামনে বসা অত্র প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রী। সবাইকে বিদায়ী সম্ভাষণ ও শুভেচ্ছা, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। যে সময় চলে যায় তা আর ফিরে আসে না। সময় কাহারও জন্য অপেক্ষা করে না। সময় ঠিকই চলে যায়, কিন্তু থেকে যায় শুধু মেহনতের সুফল। সময়ের সদ্ব্যবহার করতে হবে, এরকম কথা আমরা রোজই শুনে থাকি আমাদের শিক্ষকদের কাছ থেকে। যে ছাত্র সময় নিয়ে ভাবে না, তার ভবিষ্যৎ অন্ধকার। আমাদের কখন কি লাগবে সবই আমরা পেয়েছি এই বিদ্যালয় থেকে। একসাথে কাটিয়েছি ৫টি বছর। মাথার উপরে ছায়ার মতো ছিলেন আপনারা, মানে শিক্ষকরা। আপনারা আমাদের পরম আত্মীয়। আত্মীয় বললাম এজন্য যে এটা আত্মার সাথে জড়িত। আপনারা আমাদের আত্মার সাথে মিশে আছেন। আপনাদের গুণের কথা বলে শেষ করা যাবে না। আপনারা প্রতিটি ছাত্রের দুর্বলতা বের করে পড়ানো শুরু করেন। আপনারা অকৃপণভাবে আমাদের শিক্ষা দান করেন। আমরা তো মাত্র কয়েকটি বছর পিতামাতার সান্নিধ্যে থেকেছি, কিন্তু জীবনের বেশিরভাগ সময়ই আপনাদের সান্নিধ্যে কাটিয়েছি। আপনাদের অবদান ভাষায় প্রকাশ করা সম্ভব না। আপনাদের তুলনা শুধু আপনারাই। আপনাদের সাথে বুঝে না বুঝে, জেনে না জেনে অনেক অন্যায় করেছি, আপনাদের মনে অনেক কষ্ট দিয়েছি। আজকে তো চলেই যাব। পুরনো দিনের ভুলের জন্য ক্ষমা চাচ্ছি, দেন না মাফ করে আমাদের সবাইকে। আপনাদের জন্য মন প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সুস্থ রাখেন, ভালো রাখেন, আমিন।
প্রিয় কচিকাঁচা ভাই ও বোনেরা, সময় আজ আমাদের বিদায়ের পথে বসিয়ে দিয়েছে, একদিন তোমাদেরকেও দিবে। মনকে কিভাবে বোঝায়? স্কুল ছিল আমাদের প্রাণ, প্রাণ ছাড়া কি কেউ বেঁচে থাকতে পারে? আমার প্রাণের স্কুল ছেড়ে, প্রিয় মানুষগুলো ছেড়ে চলে যেতে হবে, এ কথা মনে হলেই হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যায়। বিদায়ের এই আঘাতে প্রথমবার বড় একটি ধাক্কা খেলাম। প্রাইমারি স্কুলে যখন বিদায় নিয়েছি তখনকার আঘাতটা ছোট ছিল, কিন্তু এখনকার আঘাতটা অনেক বড়। তোমরা যারা এই বিদ্যালয়ে পড়তেছ, বড় ভাই হিসেবে বলবো, তোমাদের পরিচয় কখনো ভুলে যেও না। তোমরা এই স্কুলের সম্পদ। স্কুলটাকে তোমরা আগলে রাখবে, জীবন দিয়ে বাঁচিয়ে রাখবে এই স্কুলকে। বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, সমবয়সীদেরকে ভালোবাসবে, সকলেই মিলেমিশে থাকবে। আর কোনো কিছু না বুঝলে অবশ্যই বড় ভাই অথবা টিচারদের শরণাপন্ন হবে। এখানকার টিচাররা, এখানকার শিক্ষকরা অনেক অনেক বেশি আন্তরিক। যাবার বেলায় তোমাদের তো কিছু দিয়েই যেতে পারলাম না, শুধু দোয়া আর ভালোবাসা দিয়ে গেলাম তোমাদের। আমাদের জন্য দোয়া করিও যেন আমরা আমাদের স্বপ্নে পৌঁছাতে পারি। তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তোমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং দীর্ঘজীবী করুন। আমিন। প্রিয় অভিভাবকবৃন্দ, এলাকাবাসী এবং সবাই যারা আমাকে শুনছেন, আপনাদের সকলের চাওয়া আমরা যেন ভালো ফলাফল করতে পারি, এই স্কুলের মান আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের এই ইচ্ছা পূরণ করতে পারি, আমরা যেন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।